এবারে আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটা করব। তো ছাব্বিশ নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এখানে বলেছে এ স্কোয়ার সমান সমান X square plus Y square minus Z square, B square সমান Y square plus Z square minus X square, C square সমান X square plus Z square minus Y square. এটা হচ্ছে মান দেওয়া আছে। এখন বলেছে তুমি দেখাও যে A square plus B square plus C square সমান সমান X square plus Y square plus Z square সমান। তার মানে আমি এটাকে বাম পক্ষ ধরে অঙ্কটা করব। তো এখানে প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে। তো আমরা এখানে লিখে নেই যে দেওয়া আছে, দেওয়া আছে কি, দেওয়া আছে হচ্ছে এ স্কোয়ার সমান সমান X square plus Y square minus Z square, আর বি স্কোয়ার সমান সমান দেওয়া আছে Y square plus Z square minus X square. এরপরে সি স্কোয়ার সমান সমান দেওয়া আছে X square plus Z square minus Y square. এখন আমরা এটাকে বাম পক্ষ লিখব। তোমরা ইংলিশে লিখলে এখানে লেফট সাইড অথবা লেফট হ্যান্ড সাইড লিখতে পারো। তো আমরা বাংলা এখানে লিখি যে বাম পক্ষ। তো এখানে বাম পক্ষ কি দেওয়া আছে, A square plus B square plus C square. তো এখানে জাস্ট আমরা মানটা বসিয়ে দিব। এখানে এ স্কোয়ারের মানটা কি ছিল আমরা লিখে নেই। এ স্কোয়ারের মানটা ছিল X square plus Y square minus Z square, মাঝখানে প্লাস চিহ্ন, প্লাস দিয়ে দিলাম। এরপরে বি স্কোয়ারের মান দিব আমরা Y square plus Z square minus X square, আবার বি স্কোয়ারের পরে এখানে প্লাস ছিল, আমরা প্লাস দিয়ে নিলাম। সি স্কোয়ারের মান হচ্ছে X square plus Z square minus Y square. তো আমরা একটু সাইড নোট লিখবো এখানে, আমরা এখানে সাইড নোটটা লিখবো একটু যে মান বসিয়ে, আমরা এখানে জাস্ট লিখে নিব যে মান বসিয়ে। এবারে এখানে দেখো যে কোনো কিছু কাটাকাটি করা যায় কিনা, বাদ দেওয়া যায় কিনা। আচ্ছা এখানে দেখো তো এক্স স্কোয়ারের আগে মাইনাস আছে, আবার এখানে এক্স স্কোয়ারের আগে প্লাস আছে, আবার দেখো এখানে জেড স্কোয়ারের আগে মাইনাস আছে, আবার জেড স্কোয়ারের আগে প্লাস আছে। হ্যাঁ দেখি আর কোনো কিছু কাটাকাটি করা যায় কিনা। হ্যাঁ ওয়াই স্কোয়ারের আগে মাইনাস আছে, ওয়াই স্কোয়ারের আগে প্লাস আছে। তার মানে কি দেখো প্লাস মাইনাস এখানে কাটলাম, তোমরা কাটার দরকার নাই, জাস্ট এখানে তোমরা লিখবা যে এটা বাদ, এটা বাদ দিয়ে লিখবা, কাটাকাটি করলে এটা খারাপ দেখা যাবে। তো আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এখানে কেটে দিলাম। তাহলে দেখো এখানে কি পড়ে থাকলো, এখানে আছে এক্স স্কোয়ার আছে প্লাস এখানে ওয়াই স্কোয়ার আছে, দেখো তো আর কি পড়ে আছে, এখানে প্লাস জেড স্কোয়ার আছে, প্লাস জেড স্কোয়ার আছে। এখন আমাদেরকে প্রমাণ করতে বলছিল কি, দেখো এখন আমাদেরকে প্রমাণ করতে বলছিল ছাব্বিশ নম্বরে যে A square plus B square plus C square সমান তুমি প্রমাণ করো X square plus Y square plus Z square. তো দেখো তো আমাদের এখানে প্রমাণ হয়ে গেছে নাকি X square plus Y square plus Z square. তাহলে আমি এটা সমান সমান লিখবো যে এটা হচ্ছে ডাইন পক্ষ।
তাহলে এখন আমি লিখবো যে অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, যদি তোমাকে বলে দেখাও যে, তাহলে তুমি সেখানে ব্র্যাকেটের মধ্যে লিখবা দেখানো হলো, দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার তোমাদের যোগের সর্বশেষ যে অঙ্কটা আছে সাতাশ নম্বর অঙ্কটা আমরা করার চেষ্টা করি। তো এখন এই সাতাশ নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এই ছাব্বিশ নম্বরের মতো একই রকম বলেছে এখানে। তো এক্স এর মান দিয়ে আছে five A plus seven B plus nine C, তো এরকম মান দেওয়া আছে, এটাও বলেছে দেখাও যে, তার মানে এখানে আমরা আগের মতোই ছাব্বিশ নম্বরের মতোই আমরা এখানে লিখে নেব দেওয়া আছে, দেওয়া আছে এক্স সমান সমান দেওয়া আছে five A plus seven B plus nine C, আবার ওয়াই সমান সমান দেওয়া আছে B minus three A minus four C, Z সমান সমান দেয়া আছে C minus two B plus A. এখন বলেছে এখানে বাম পক্ষকে তো কী লিখবো, X plus Y plus Z, তাহলে আমরা লিখে নিই যে অতএব বাম পক্ষ, বাম পক্ষ দেওয়া আছে এখানে X plus Y plus Z. এখন আমরা জাস্ট মানটা বসিয়ে দিব, এখানে এক্স এর যে মানটা আমরা পেয়েছি এই এক্স এর মানগুলো আমরা এখন বসিয়ে দিব। তাহলে এক্স এর মান দেওয়া আছে হচ্ছে five A plus seven B plus nine C, এরপরে এখানে এক্স এর পরে কি চিহ্ন ছিল প্লাস, তাহলে প্লাস দিলাম। ওয়াই এর মান হচ্ছে B minus three A minus four C, এরপরে ওয়াই এর পরে প্লাস চিহ্ন ছিল প্লাস দিলাম। তো সি এর এখানে দেখো জেড এর মান হচ্ছে কি C minus two B plus A. তো এখানে আমরা যথারীতি এখানে সাইড নোট লিখতে পারি যে মান বসিয়ে। আচ্ছা, এবারে আমরা জাস্ট যোগ বিয়োগ করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এখন দেখো তো এখানে কয়টা এ আছে, তাহলে এখানে আছে হচ্ছে পাঁচটা এ, তার মানে এটা হচ্ছে প্লাস ফাইভ এ, আবার এটা হচ্ছে প্লাস এ, তার মানে পাঁচ আর এক ছয়। এখন ছয় থেকে আমি বাদ দিব তিনটা এ, তাহলে থাকলো হচ্ছে থ্রি এ। আচ্ছা, এখন দেখো তো এখানে আছে সাতটা বি, হ্যাঁ এখানে আছে সাতটা বি, এখানে আছে একটা বি, তাহলে সাত আর এক আট। এখন আটটার থেকে আমরা বাদ দিব কয়টা, আটটার থেকে আমরা বাদ দিব হচ্ছে দুইটা, তাহলে আটটার থেকে যদি আমরা দুইটা বাদ দিই তাহলে থাকতেছে কয়টা, ছয়টা, তার মানে সিক্স বি। হ্যাঁ, এখানে প্লাস দিলাম কেন, কারণ এই যে সাত আর এক, এটা একটা একটা বি, তার মানে সাত আর এক আটটা বি হয়ে গেছে, এই আটটা প্লাস বড় হয়ে গেছে সেই কারণে প্লাস এখানে দিলাম, যে আটটা থেকে আমরা এই দুইটা বাদ দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে দেখি তো আমরা নয়ের কয়টা আছে, সি কয়টা আছে, তাহলে নয় সি আছে এখানে, এই হলো সি হচ্ছে নয়টা আর এই হলো একটা, দশটা। তাহলে দশটা সি এর থেকে আমরা বাদ দিব চারটা সি, তাহলে দশটার থেকে যদি চারটা বাদ দিই তাহলে কয়টা থাকে? ছয়টা সি থাকে, তাই না? আচ্ছা, এখানে আমরা তিন কমন নিব এখান থেকে, তাহলে তিন কমন নিলে এখানে কি পড়ে থাকে? এখানে এ পড়ে থাকে, এখানে তিন দুগুণ ছয় দুই পড়ে থাকে, দুই বি প্লাস তিন দুগুণ ছয় টু সি পড়ে থাকে। দেখো তো এখন আমাদের ডান পক্ষ কি প্রমাণ করতে বলছিল? আমাদের ডান পক্ষ সাতাশ নম্বরে প্রমাণ করতে বলছিল যে X plus Y plus Z সমান সমান three into A plus two B plus two C প্রমাণ করো। তো আমাদের এটা প্রমাণ হয়ে গেল। তাহলে আমি এখন লিখবো যে সমান সমান ডান পক্ষ, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, তারপরে লিখবো দেখানো হলো। যদি দেখাও যে বলে তাহলে আমরা লিখবো দেখানো হলো, আর যদি প্রমাণ করো যে বলে তাহলে লিখবো প্রমাণিত, তাহলে দেখানো হলো। তো আশা করি তোমাদের এই যোগের অঙ্কগুলো তোমরা সবাই বুঝতে পেরেছো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।